শুভ আর রনি আবার পুরাতন সেই বাড়ির সামনে দাঁড়িয়ে। এইবার তাদের হাতে ছিল পুরনো বই, যা তারা স্থানীয় লাইব্রেরি থেকে খুঁজে পেয়েছিল। বইয়ের নাম ছিল অভিশপ্ত ছায়ার ইতিহাস। রনি পাতা উল্টাতে উল্টাতে বলল, শুভ, এই বইটা বলছে বাড়ির আসল মালিকের নাম হেমন্ত রায়। আঠারোশো বিরানব্বই সালে তার পুরো পরিবার এখানে থাকতো। কিন্তু হেমন্ত রায়ের ছোট ভাই তার সাথে বিশ্বাসঘাতকতা করে, বাড়ির সব সম্পত্তি দখল করতে চেয়েছিল। আর সেই বিশ্বাসঘাতকতার ফলেই অভিশাপটা শুরু হয়। শুভ বলল, তাহলে ছায়াটা হেমন্ত রায়ের আত্মা নাকি তার ছোট ভাইয়ের? রনি চোখ নামিয়ে বলল, এটা বলছে ছায়া কারো নয়, ছায়া হলো প্রতিশোধের প্রতীক। যাকে কষ্ট দেওয়া হয় তারই ছায়া অভিশাপ হিসাবে বাড়ির মধ্যে আটকে থাকে। আগের দিন ক্যামেরায় যে ছায়াটা দেখা গিয়েছিল সেটা ছিল তারই ছায়া। রনি, যদি এই বইটি সত্যি হয় তাহলে অভিশাপ ভাঙার উপায় কি? রনি পাতা উল্টিয়ে বলল, এখানে লেখা আছে ছায়ার বাঁধন ভাঙতে হলে তার সাথে মুখোমুখি হতে হয়। বিশ্বাসঘাতকতা যেখান থেকে শুরু হয় সেখানে শেষ করতে হবে। শুভ গভীর নিঃশ্বাস নিল। মানে আমাদের সেই বাড়ির মধ্যে ঢুকে আবার সবকিছু শুরু করতে হবে? রাতের অন্ধকারে শুভ আর রনি আবার সেই বাড়িতে প্রবেশ করলো। সাথে ছিল পুরনো একটি মোমবাতি আর ধূপকাঠি। বইয়ে বলা হয়েছিল ছায়ার সাথে যোগাযোগ করতে হলে এই দুইটা জিনিস দরকার। শুভ সিঁড়ি বেয়ে দ্বিতীয় তলায় উঠল। জানালার পাশে আবার সেই ছায়া দেখা গেল। এবার শুভ পিছনে না ফিরে সোজা ছায়ার দিকে এগিয়ে গেল। ছায়াটা ধীরে ধীরে একটা মানুষের রূপ নিল। শুভ অবাক হয়ে দেখল ছায়ার মুখ তার নিজের মতোই দেখতে। শুভ জিজ্ঞাসা করল, তুই কে? ছায়া ধীরে ধীরে বলল, আমি তোরই অতীত। তুই যখন প্রথম এখানে এসেছিলি তখন তোর মনে সন্দেহ ছিল, সেই সন্দেহই আমাকে তৈরি করেছে। শুভ বুঝতে পারল তার অবিশ্বাস, ভয় আর দ্বিধা এই ছায়া জন্ম দিয়েছে। তাহলে আমি কি অভিশপ্ত? শুভ হতভম্ব হয়ে পড়ল। ছায়া বলল, না, তুই অভিশপ্ত না, কিন্তু তুই যদি এখান থেকে পালিয়ে যাস তাহলে তুইও একদিন আমার মতো হয়ে যাবি। শুভ মোমবাতি জ্বালিয়ে ছায়ার সামনে ধরল, আমি আর ভয় পাই না, এই অভিশাপ আমি এখনই শেষ করব। মোমবাতির আলো ছায়াটাকে ছেয়ে ফেলল। কিছুক্ষণ পর ছায়াটা মিলিয়ে গেল আর বাড়ির ভেতর শান্তি ফিরে এলো। শুভ আর রনি নিচে নেমে এসে দেখল সিঁড়ি আগের মতোই ঠিকঠাক আছে, বাড়িটাও আর আগের মতো ভয়ঙ্কর লাগছিল না। পরদিন শুভ যখন ভিডিও এডিট করছিল, সে দেখলো সবকিছুই স্বাভাবিক, কিন্তু ক্যামেরা শেষে শুভর হাস্যকর মুখ দেখা গেল, যার পেছনে আর কোনো ছায়া ছিল না।